আসসালামু আলাইকুম দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমাদের আজকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন পরীক্ষায় আসছে। তোমরা যারা ভিডিওটা দেখবা তোমরা নিজেরা সতর্ক হবে এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও এটা বলে দেবা, তারা যাতে সতর্ক হয়ে যায়। তো এটা হলো তোমাদের আজকে যে দুইটা পরিবর্তন আসছে পরীক্ষায় তোমাদের দাখিল ছাব্বিশে, এটা হলো বাংলা দ্বিতীয় পত্র এবং আইসিটিতে। তো বাংলা দ্বিতীয় পর্বে তোমরা এই মুহূর্তে যেটা দেখতেছো এটা হলো তোমার বহু নির্বাচনী প্রশ্ন, তোমাদের ত্রিশ মার্ক থাকে এবং রচনামূলক অংশ থেকে সত্তর মার্ক থাকে। তো ইতিপূর্বে বাংলায় অনুচ্ছেদ রচনা দশ মার্ক, চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন দশ মার্ক, সারাংশ বা সারমর্ম দশ মার্ক, ভাব সম্প্রসারণ দশ মার্ক, বাংলায় অনুবাদ দশ মার্ক, প্রবন্ধ রচনা দশ মার্ক ছিল। হ্যাঁ, এ বিশ মার্ক ছিল। এটা হলো তোমাদের আগের এখন পর্যন্ত আজকের দিনের আগ পর্যন্ত তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের নাম্বার বিভাজন বা তোমরা নাম্বার বন্টন। তো এবার নতুন যে পরিবর্তনটা আসছে এটা হলো তোমাদের এই যে তোমরা এখানে এই যে অনুবাদটা দেখতেছো না, এই যে অনুবাদটা, এই অনুবাদটা এখন থেকে তোমাদের পরীক্ষা থাকবে না। এই অনুবাদের বদলে এখানে এই যে সংবাদ প্রতিবেদনটা আছে, এখানে দুইটা চিঠি আর সংবাদ, চিঠি চিঠির জায়গা থাকবে, শুধু সংবাদপত্রটা এসে এখানে এখানে সংবাদ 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 প্রতিবেদন এখানে যুক্ত হবে, ঠিক আছে, প্রতিবেদন। তো আশা করি তোমরা বুঝতে পারবা। তোমরা অনেকেই হয়তো বাংলা অনুবাদটা প্রস্তুতি নিবে, কিন্তু পরীক্ষা বাংলা অনুবাদ আসবে না এবছর বাদ। এখানে সংবাদ চিঠিপত্র এবং অথবা দিয়ে সংবাদ প্রতিবেদন থাকতো, তো এখন তোমার ওই অথবাটা বাদ দিয়ে সরাসরি চিঠি প্রশ্ন দশ মার্ক থাকবে, চিঠিপত্র চিঠিপত্র দশ মার্ক থাকবে এবং সংবাদ প্রতিবেদনটা এই বাংলা অনুবাদের বদলে এখানে থাকবে, বাংলা অনুবাদ থাকবে না। তো তোমরা এখন থেকে পিছনের প্রশ্ন বা পিছনের প্রস্তুতি নিতে যা নিছো বাংলা অনুবাদটা বাদ দিয়ে দিবা, সংবাদ প্রতিবেদন নতুন করে শেখা শুরু করবা। আর সংবাদ প্রতিবেদন কিভাবে লিখতে হয়, কিভাবে কোনটা কিভাবে আসতে হয় সেটা নিয়ে আমাদের এই চ্যানেলের ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, তোমরা সেটা দেখে নেবা দয়া করে। হ্যাঁ, তো তোমরা তোমাদের পরবর্তী যে সাবজেক্ট সেটা একটু দেখে দিচ্ছি, আইসিটি কি পরিবর্তন আসছে এবং তোমাদের আইসিটি অংশে যে পরিবর্তনটা আসছে, হ্যাঁ এটা একটু খেয়াল কর ভিডিওটা। এখানে তোমাদের ইতিপূর্বে বহু নির্বাচনী পরীক্ষা ছিল পনেরো মার্ক এবং সংক্ষিপ্ত প্রশ্ন ছিল দশ মার্ক, ব্যবহারিক অংশ ছিল পঁচিশ মার্ক। তো এটা ছিল আজকের আগ থেকে, অর্থাৎ দাখিল পঁচিশ ব্যাচ পর্যন্ত, দাখিল ছাব্বিশ বা পরবর্তী সিস্টেম ঘোষণা আসার আগ পর্যন্ত দাখিল ছাব্বিশ সাতাশ তোমাদের সবার জন্য এই নিয়মটা থাকবে। এই সংক্ষিপ্ত অংশটা কাটা, ঠিক আছে, সংক্ষিপ্ত এখন আর থাকবে না। এখানে যে দশ মার্ক থাকতো, তো সেই দশ মার্কের বদলে এখানে আরো দশ মার্ক, দশটা প্রশ্ন, এখানে মোট পঁচিশ মার্ক থাকবে, ঠিক আছে। তো এই দশ মার্কটা কাটা দিয়া এই দশ মার্কের বদলে এখানে আরো দশটা এমসিকিউ বাড়ায় দিয়া পঁচিশটা এমসিকিউ থাকবে, ঠিক আছে। তো এখন থেকে তোমরা যারা সংক্ষিপ্ত প্রশ্নের প্রস্তুতি দিচ্ছ এটা তোমরা কেটে দেবা। এই দুইটা বিষয় তোমরা যারা জানছো অবশ্যই জানছো, লাইক কমেন্ট শেয়ার করে দিবা এবং তোমাদের বন্ধুদের মধ্যে যারা জানে না তাদেরকে জানিয়ে দিবা, কারণ পরীক্ষা ভুল প্রস্তুতি নিয়ে গেলে বিপদে পড়তে হয়। আর দাখিল ছাব্বিশ ব্যাচ তোমাদের জন্য আমাদের হচ্ছে সিট আছে, সাজেশন আছে, তোমাদের জন্য প্রাইভেট ব্যাচ আছে। তো তোমরা হচ্ছে আরবি সাবজেক্টগুলোতে ফাইনালি ভালো মার্ক গেইন করতে হলে আমরা যতটুকু দাগাবো ততটুকুই কমন পড়বে ইনশাল্লাহ। তো তোমরা সেটা পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা তোমাদের সেখানে ভর্তি করে ভর্তি করে তোমাদেরগুলো পড়াইয়া দিব। তো এই ছিল আজকের ভিডিও। এই বিষয়টা দেখানোর জন্য তোমাদেরকে আমি এখানে নিয়ে আসছি। তো তোমরা যে যেখান থেকে দেখে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।